আসসালামু আলাইকুম সবাইকে। sylhet board দু হাজার তেইশ সালের ডিজিটাল ডিভাইস থেকে আসা সিকিউ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রশ্নটি ছিল দৃশ্যকল্প এক, এখানে এক সমান সমান একটা সমীকরণ দেওয়া ছিল এবং দৃশ্যকল্প দুই এখানে কিন্তু একটা সত্যক সারণী দেওয়া ছিল, যে সত্যক সারণীটা আমরা সমাধানে গিয়ে তারপরে পর্যালোচনা করব। আমাদের গ নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প এক এর সত্যক সারণী অঙ্কন করো, অর্থাৎ এই যে সমীকরণটা রয়েছে এইটার সত্যক সারণী নির্ণয় করতে হবে। এবং ঘ নম্বর প্রশ্নটি, দৃশ্যকল্প দুই যে গেটকে নির্দেশ করে সেটি দিয়ে দৃশ্যকল্প এক এর সরলীকৃত সমীকরণকে বাস্তবায়ন সম্ভব বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে বলা হয়েছে প্রথমে আমাদের দৃশ্যকল্প একে যে সমীকরণটা রয়েছে সেটাকে সরল করতে হবে। সরল করার পরে যে মানটা বেরোবে সেইটাকে আমাদের বাস্তবায়ন করতে হবে কি দিয়ে। দেখো, দৃশ্যকল্প দুইয়ে এই সত্যক সারণীটা যে গেটের সেই গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। আমাদের গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল এই সমীকরণের সত্যক সারণী, তাহলে আমরা বলতে পারি সমীকরণের সত্যক সারণী নিম্নরূপ। এখানে দেখো ইনপুট রয়েছে এ বি সি, তাহলে আমরা ইনপুট হিসাবে এখানে কি নেব, চলক হিসাবে এ বি সি নিব। এখন তিন ইনপুটে আমাদের ছক কয়টা হয়, তিন ইনপুটে ছক কিন্তু নয়টা। আমাদের সংখ্যা লিখতে হয় আটটায় এবং চলক লেখার জন্য একটি ছক লাগে। তাহলে দেখো আমাদের এ বি সি তিনটে ইনপুট, এখন আমরা ছক কাটবো কয়টা, আটটা। এখন আমরা এখানে মেমোরি বিটে যে ব্যবধান হিসাবে কাজ করে মেমোরি বিট, প্রথমে একটা জিরো একটা এক, তারপরে দুইটা জিরো দুইটা এক, তারপরে চারটা জিরো চারটা এক। অথবা তুমি এখানে কিন্তু আর্ধেক আর্ধেক জিরো আর্ধেক আর্ধেক ওয়ান এ নিয়মেও কিন্তু করতে পারো। তাহলে এখানে চারটা জিরো চারটা ওয়ান, এখানে দুইটা জিরো দুইটা ওয়ান, এমনভাবেও কিন্তু তুমি করতে পারো, আবার মেমোরি বিটের সাহায্যেও করতে পারো। তাহলে সিতে আমরা দেখো একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এখন আমরা দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরে চারটা জিরো চারটা ওয়ান, অর্থাৎ আমাদের ইনপুট রেডি হয়ে গেল। এখন আমাদের কি লাগবে, দেখো এখানে এ বার রয়েছে, এখানে সি বার রয়েছে, এখানে বি বারও রয়েছে, অর্থাৎ প্রত্যেকটারই কিন্তু নট আমাদের তৈরি করে নিতে হবে। তাহলে দেখো A not B not C not. এখন এ নট এ নটে কি বসবে, এতে যা রয়েছে তার বিপরীতটা বসবে এ নটে, অর্থাৎ এখানে দেখো চারটা জিরো চারটা ওয়ান, তাহলে এর বিপরীতটা এখানে বসবে দেখো চারটা ওয়ান চারটা জিরো। বি নটে তাহলে বসবে দেখো এখানে দুইটা জিরো রয়েছে, তাহলে বসবে দুইটা ওয়ান, এখানে রয়েছে দেখো দুইটা ওয়ান, তাহলে বসবে দুইটা জিরো। বিতে যা রয়েছে তার বিপরীত কিন্তু আমাদের বি বারে বসে যাবে। তারপরে দেখো সিতে যা রয়েছে তার বিপরীতটা, অর্থাৎ জিরো থাকলে এক, এক থাকলে জিরো, সি বারে বসিয়ে দেব। তাহলে দেখো এমন হবে কিন্তু। এখন আমাদের A not B not C not এটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা গুণ করব A into B into C, অর্থাৎ এইগুলো সবগুলো কি করব, গুণ করব। তাহলে দেখো আমরা এমনভাবে লিখে নিব A into B into C, অর্থাৎ এ বি সি যদি আমরা গুণ করি অর্থাৎ এইগুলো গুণ হবে। তোমরা প্রত্যেকেই জানো গুণের ক্ষেত্রে একটা জিরো মানে সবগুলোই জিরো। তাহলে দেখো আমরা বলতে পারি এখানে প্রথমে চারটা জিরো রয়েছে, তার মানে এখানে প্রথমে চারটা জিরো বসবে, এখানে পরপর দুইটা জিরো, তার মানে এখানে কি বসবে, দুইটা জিরো বসবে। এবং দেখো সিতে এখানে জিরো রয়েছে, অর্থাৎ দেখো এখান থেকে চারটা জিরো মানে জিরো, এখান থেকে দুইটা জিরো, এখানে একটা জিরো, মানে আমাদের প্রথম এই দিক থেকে দেখো সবগুলোই কিন্তু জিরো, শেষে দেখো তিনটা এক রয়েছে, এতেও ওয়ান, বিতেও ওয়ান, সিতেও ওয়ান, অর্থাৎ শেষেরটা শুধুমাত্র এক হবে, বাকি সবগুলো জিরো হবে। তোমরা জানো গুণের ক্ষেত্রে জিরো মানেই কিন্তু জিরো, ইনপুটে একটা জিরো মানেই জিরো। এখন আমরা A not B C not এইটা গুণ করব। তো দেখো এ not B আর হচ্ছে সি not, এটা যদি গুণ করা হয় তো দেখো আমাদের যেটা হবে সেটা হচ্ছে এটি, অর্থাৎ সবগুলো শূন্য হবে, শুধুমাত্র দেখো এ নট, এখানে এ নট করে দেখো এই যে এ নট, তারপরে কি, তারপরে হচ্ছে বি, এখানে দেখো এই যে বি, আর আরেকটা রয়েছে সি not, তো এই যে সি not, অর্থাৎ এখানেও ওয়ান, এখানেও ওয়ান, এখানেও ওয়ান, তো তিনটা ওয়ান যদি গুণ করা হয় ওয়ানই হবে, বাকি প্রত্যেকটা ক্ষেত্রে কোথাও না কোথাও ইনপুটে জিরো রয়েছে, সেজন্য কিন্তু এই বাকিগুলো সব জিরো হয়েছে। এখন আমরা A not B not C not এইটা গুণ করব। এটা যদি গুণ করা হয় তাহলে আমাদের শুধুমাত্র প্রথমটাই ওয়ান হবে, বাকি সব জিরো হবে। তোমরা কিন্তু এই গুণগুলো বেসিক ক্লাসে শিখেছিলে। দেখো A not B not C not, তো তিনটাই যেহেতু ওয়ান সেজন্য এখানে ওয়ান, বাকি সবগুলো কিন্তু জিরো, কারণ এদের কোথাও না কোথাও জিরো রয়েছে ইনপুটে। তারপরে দেখো এ বি not C, এটা যদি গুণ করা হয় তাহলে হবে দেখো এখানে দেখো শুধুমাত্র ওয়ান রয়েছে এখানে, অর্থাৎ আমাদের এ বি not C সবগুলোই কিন্তু ওয়ান থাকবে। দেখো এখানে এ বি not, এখানে দেখো বি not এবং এখানে দেখো সি, অর্থাৎ এটাও ওয়ান, এটাও ওয়ান, এটাও ওয়ান, যেহেতু তিনটা ওয়ান সেজন্য এখানে ওয়ান, বাকি সবগুলো কি হবে জিরো হবে। এখন আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এই সবগুলো কি হবে যোগ হবে, অর্থাৎ দেখো আমাদের এইটা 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 আর এইটা, এই চারজনের সম্পর্ক কি যোগ। তো যোগের সময় তোমরা মনে রাখবে ইনপুটে যদি একটা ওয়ান হয় তাহলে আউটপুট ওয়ান। তাহলে দেখো এখানে যেহেতু একটা ওয়ান রয়েছে সেজন্য এখানে ওয়ান, এখানে একটা ওয়ান নেই তাহলে এখানে শূন্য, এখানে একটা ওয়ান রয়েছে তার মানে এখানে ওয়ান, তারপরে দেখো এখানে একটাও ওয়ান নেই, এখানেও একটা ওয়ান নেই, তার মানে এখানে সব শূন্য, এখানে ওয়ান রয়েছে এখানে ওয়ান বসবে, এখানে দেখো একটাও ওয়ান নেই তার মানে এখানে শূন্য, এখানে ওয়ান রয়েছে তার মানে এখানে ওয়ান। অর্থাৎ আমরা যদি যোগ করি তাহলে যোগফল কিন্তু এটি হবে। আশা করি তোমরা বেসিক ক্লাসের সাহায্যে এবং অল্প ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে এই সত্যক সারণীটি অবশ্যই বুঝতে পেরেছো। এটা বুঝতে হলে তোমাকে কিন্তু বেসিক ক্লাস করে তারপরে এই ক্লাসটা করতে হবে। আমাদের ঘ নম্বরে যে উদ্দীপকটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে এটি। এখন এটা কোন গেট, এটা কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে এটা একটা নর গেট। নর গেট মানে কি? নর গেট মানে যোগ করার পরে যোগফল যেটা হবে সেটার বিপরীতটা। দেখো এখানে জিরো আর জিরো যোগ করলে হয় জিরো, তাহলে তার বিপরীত কত? ওয়ান। দেখো এখানে জিরো আর এক যদি যোগ করা হয় তাহলে হয় এক, তার বিপরীত কত? জিরো। দেখো এখানে এক আর জিরো যোগ করলে হয় এক, তার বিপরীত কত? জিরো। অর্থাৎ এটা কি গেট? এটা কিন্তু আমাদের নর গেট। তো আমরা অ্যান্সার হিসেবে বলতে পারি দেখো চিত্র দুই নর গেট নির্দেশ করে। নর গেট দিয়ে দৃশ্যকল্প এক এর সরলীকৃত সমীকরণ বাস্তবায়ন সম্ভব, নিচে তা বিশ্লেষণ করা হলো। এখানে দেখো, এখানে কিন্তু আমাদের এক্সে অর্থাৎ দৃশ্যকল্প একে এটা দেওয়া ছিল। এখন আমরা এটা সরল করব। তো সরল করার জন্য আমাদের দেখো এখানে এ বি সি রয়েছে, তো আমরা এইটার সাথে যদি এইটা নিয়ে আসতে পারি, দেখো এ বি বার সি, তাহলে কিন্তু এই দুইটা থেকে আমরা এ আর হচ্ছে সি কমন নিতে পারবো, সেজন্য আমরা সাজিয়ে নেব। অর্থাৎ দেখো এখানে কিন্তু একটু জায়গা ওলট পালট করে আমরা বসিয়েছি, কেন? কারণ কমন নেওয়ার সুবিধার্থে। এখন আমরা যদি এখান থেকে এ আর সি কমন নিই তাহলে এখানে কি থাকবে দেখো বি যোগ বি বার, এবং এখান থেকে যদি এ বার সি বার কমন নিই তাহলে আমাদের থাকবে বি যোগ বি বার। তোমরা প্রত্যেকেই জানো এ যোগ এ বার সমান সমান ওয়ান, তাহলে বি যোগ বি বার সমান সমান কী হবে? ওয়ান হবে, এবং ওয়ানের সাথে যা কিছু গুণ করা হয় সেটাই থেকে যায়, সেজন্য কিন্তু আমরা এখানে লিখে নিই। তাহলে আমাদের এখান থেকে এটা থাকছে আর এখান থেকে এটা থাকছে। এখন আমাদের কি করতে হবে দেখো, এর উপরে যদি আমরা দুইটা বাদ দিই, কারণ আমাদের মূল টার্গেট কি নর গেট দিয়ে বাস্তবায়ন করা। তো এখানে দেখো গুণ সম্পর্ক, তো গুণ সম্পর্ক থাকলে তো আর হবে না, আমাদের অবশ্যই সম্পর্কটাকে যোগ করতে হবে। সেজন্য আমরা এর উপরে দুইটা বার, এর উপরে দুইটা বার দিয়ে নিব, এবং বার যদি ভেঙে দিই তাহলে কিন্তু আমাদের যোগ চিহ্ন চলে আসবে এবং সবার উপরে বার থাকবে। আমাদের টার্গেট কিন্তু সেটাই, কারণ আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করব। এখন আমরা যদি এই নিচের বারটা ভেঙে দিই তাহলে কি হবে দেখো, এখানে এ বার যোগ সি বার উপরে হোল বার, এবং এখানে কি হবে দেখো, এখানে এর উপরে ডাবল বার যোগ সির উপরে ডাবল বার উপরে হোল বার। এখন যে বিষয়টা দেখো, এখানে দুইটা বার কেটে গিয়ে এটা থাকবে আর এখানে যেটা ছিল সেটাই বসেছে। এখন যোগের উপরে বার, যোগের উপরে বার, এখন এই যোগের উপরে বার কই? যদি যোগের উপরে বার না থাকে তাহলে কিন্তু আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো না। এখন আমরা কি করব, এর উপরে দুইটা বার দিয়ে নিব। এখন দেখো তো যোগ তাদের উপরে বার, যোগ তাদের উপরে বার, যোগ তাদের উপরে বার, অবশ্যই এখন নর গেট দিয়ে বাস্তবায়ন করা যাবে। তোমরা কিন্তু এখানে ডি মর্গানের উপপাদ্য কিভাবে ভাঙতে হয় সেটা কিন্তু বেসিক ক্লাসে শিখেছিলে। আমি আশা করছি এই যে এখান থেকে যে মডিফিকেশানটা এটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এইটাকে যদি নর গেট দিয়ে বাস্তবায়ন করি তাহলেই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখানে দেখো ইনপুট রয়েছে এ আর সি, তাহলে আমরা এ আর সি ইনপুট হিসেবে নিব। আমরা ব্যবহার করব শুধুমাত্র নর গেট, সেজন্য আমরা প্রথমে এ not ready করব। তাহলে এ নট কিন্তু সিম্বলটা এমন হবে, আমরা ব্যবহার করেছি নর গেট, কিন্তু এই নর গেটটা দেখতে কিন্তু নটের মতো, অর্থাৎ আমাদের নট যে কাজ করে এই নর গেটটাও কিন্তু একই কাজ করে। এটা বেসিক ক্লাসের আলোচ্য বিষয়, তোমরা সেখান থেকে এখানে এসেছো অবশ্যই এটা বুঝে। এখন এটা আমাদের এ নট, তারপরে দেখো আমাদের এখানে সি not তৈরি করতে হবে, তাহলে এটা আমাদের সি not, A not R C not সম্পর্ক যোগ, তাদের উপরে বার, অর্থাৎ আরও একটা নর গেট। আমাদের এই অংশটুকু শেষ হয়েছে, এখন আমরা এই অংশটুকু তৈরি করব, অর্থাৎ এ যোগ সি উপরে হোল not. তাহলে দেখো এ আর সি কী হবে, যোগ হবে, তাদের উপরে নট অর্থাৎ হোল not, অর্থাৎ আমাদের এ যোগ সি হোল not. এখন এইটা আর এইটা, এই দুইটা সম্পর্ক কি যোগ, তাদের উপরে বার। তাহলে দেখো আমরা আরও একটা নর গেট ব্যবহার করেছি, অর্থাৎ এইটা আর এইটা যোগ সম্পর্ক আসবে, তাদের উপরে বার থাকবে। এখন এক্সট্রা করে যে উপরে একটা বার রয়েছে সেজন্য আমরা একটা নট গেটের উপর দিয়ে not get তৈরি করতে যেমন নর গেট প্রয়োজন ঠিক তেমন নর গেটই এখানে বসিয়েছি, অর্থাৎ এখানে কিন্তু আমরা আউটপুটে চলে এসেছি। দেখো এখানে এক্সট্রা করে উপরে একটা নটের জন্য আমরা কিন্তু এটা নিয়েছি। আসলে এটা বেসিক ক্লাসে তোমরা এত বেশি করেছো যে এখানে ডিটেলসে আর না বললেও আমি আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো এই পর্বটা আমরা কিভাবে সমাধান করেছি। আমরা প্রথমে এটাকে চিহ্নিত করেছি যে এই সত্যক সারণীটা অবশ্যই নর গেটের একটা সত্যক সারণী, যেহেতু আমাদের দৃশ্যকল্প একে এই সমীকরণটা দেওয়া ছিল এবং বলা ছিল ওই সমীকরণকে মডিফাই করে তারপরে কি করা, সরল করার পরে নর গেট দিয়ে বাস্তবায়ন করা। তাহলে এখানে আমরা দেখো এখানে আমরা মডিফাই করে ছোট করে, অর্থাৎ সরল করে ছোট করে তারপরে নর গেট দিয়ে বাস্তবায়নের জন্য আমরা নর গেটের যে ফিগার অর্থাৎ যোগ তাদের উপরে বার সেটা নিয়ে এসে আমরা কিন্তু সার্কিট দিয়ে অর্থাৎ শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করেছি। আশা করি এই সমাধান পর্বটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।